আপনাদের বাড়িতে কোনো খাবারের সঙ্গে কি এরকম কোনো প্লাস্টিক কন্টেনার এসেছে, অথবা নেল পলিশের পুরনো শিশি, প্রায় শুকিয়ে যাওয়া শিশি পড়ে আছে বাড়িতে? কি করেন এই জিনিসপত্রগুলো নিয়ে? নিশ্চয়ই ফেলে দেন অথবা কাবাড়িওয়ালার কাছে সপ্তাহের শেষে বিক্রি করে দেন। নমস্কার বন্ধুরা, Moni's Bengali home আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে সেইগুলোরই সলিউশন নিয়ে এসেছি আপনাদের জন্য।
ড্রেসিং টেবিল গুছিয়ে রাখা আমাদের সবার কাছেই বেশ একটা চ্যালেঞ্জিং ব্যাপার। জিনিস গুছিয়ে রাখার থেকেও বড় কথা, মাঝে মাঝেই যখন ধুলো পড়ে যায় তখন সেগুলোকে ধুলো পরিষ্কার করে আবার ঠিক অবস্থায় নিয়ে আসা। এই যে চুলের নেট, গার্ডার, চুড়ি, কত কিছু জিনিস চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেগুলোকে যদি একটু অর্গানাইজ করে রাখা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। এই ধরনের প্লাস্টিকের ট্রের মতো দেখতে যে জিনিসগুলো, এগুলো আমাদের খাবারের বিভিন্ন সময় আসে। এই কন্টেনারগুলো কখনো ধরুন দই বড়া বা এই ধরনের জিনিস কিনলে, বা কখনো আমাদের সোনপাপড়ি কিনলে, যে কোনো কিছুর সাথে এরকম ট্রের মতো জিনিস আছে। এগুলোকে একটুখানি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমরা একটু সুন্দর করে রং করে নিতে পারি। রং করার জন্য যেটা ব্যবহার করব সেটা হচ্ছে শুকিয়ে যাওয়া প্রায় নেল পলিশ। এই সাদা নেল পলিশটা একসময় কিনেছিলাম একটু নেল আর্ট করব বলে, সেই ইচ্ছে তো ঘুচে গেছে, নেল পলিশটা পরে পরে শুকিয়ে যাচ্ছে। একটুখানি নেল রিমুভার দিয়ে পাতলা করে নেব। দেখুন শুকিয়ে গেছে প্রায়। তো এটাকে একটুখানি নেল রিমুভার দিয়ে পাতলা করে নিয়ে সেইটা দিয়ে এটাকে রং করে নিচ্ছি। তারপর দেখাচ্ছি কত সহজে একটা সুন্দর ছোট্ট অর্গানাইজার তৈরি করে ফেলা যায়। একটুখানি নেল রিমুভার ঢেলে দিচ্ছি এর মধ্যে, ঢেলে দিলেই তারপর এটাকে একটু ঝাঁকিয়ে নেব, তাহলে যে শুকনো হয়ে যাচ্ছিল সেই জায়গাটা একটুখানি ঠিকঠাক হয়ে যাবে। একটু পাতলা না করলে এটা দিয়ে রং করা যাবে না। নেক্সট কাজ, এটা দিয়ে এটাকে একটু রং করে দেওয়া। তাতে দুটো রিইউজ হয়ে যাচ্ছে, নেল পলিশটাও পড়ে থাকছে না, নষ্ট করতে খুব গায়ে লাগে, রংটাও করা হয়ে যাচ্ছে। রং করা হয়ে গেছে, পুরোটা রং করা যায়নি, যতটুকু শুকনো করা ছিল তা দিয়ে শুধু চারটে পাশ হয়েছে। এবার এর মধ্যে আমি জিনিসপত্র তুলে সাজিয়ে রেখে দিচ্ছি। দেখুন কত সহজে কত সুন্দর করে আপনারা অর্গানাইজ করে রাখতে পারেন। এটার ওপরে একটা ঢাকা দিয়ে দেবেন, ঢাকা দিয়ে দিলেই কিন্তু ধুলোগুলো ওপর থেকে আর পড়বে না। আমি আপাতত এটার মধ্যে যা কিছু হাতের সামনে পেলাম সব কিছু ঢুকিয়ে দিচ্ছি।
এবার এটাকে দেখি রাখ রেখে দেখি। এইভাবে প্রত্যেকটাকে সাজিয়ে রেখেছি আলাদা আলাদা করে। এটার মধ্যে যেমন আমার সমস্ত তেল এবং বডি স্প্রেগুলো আছে, এখানে নেল পলিশ লিপস্টিক আছে, এখানে টিপ ইত্যাদি আছে। এইভাবে সাজিয়ে যদি রেখে দেন তাহলে এগুলোকে সরিয়ে পরিষ্কার করাও খুব সহজ হয়, জিনিসগুলো রিইউজও হয়ে যায়, আর ধুলো পড়ার থেকেও অনেকটা বাঁচাতে পারেন। ছোটোখাটো জিনিসগুলোকে ঢাকা দিয়ে রেখে দিলে কিন্তু এর ওপরে আর ধুলো পড়বে না। আশা করি এই টিপসটা আপনাদের অনেক কাজে আসবে। পরের দিন আপনাদের সাথে দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।